আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব পাসপোর্টের পেমেন্ট অফলাইনের মাধ্যমে যদি আমরা পেমেন্ট করি তাহলে কি কোনো সমস্যা হবে বা কোনো রিস্ক আছে কি না, অথবা অনলাইনের মাধ্যমে যদি আমি পেমেন্ট করি তাহলে কি কোনো ঝুঁকি আছে কি না। সবচেয়ে সহজভাবে বলতে গেলে দুই কথায় উত্তর হ্যাঁ অথবা না। আমরা যখন পাসপোর্টের ফি অনলাইনের মাধ্যমে প্রদান করব তখন আমাদের একটা ঝুঁকি থাকে। ঝুঁকিটা হলো যদি কোনো কারণে এই সামারি পেজ অথবা আপনার আবেদনটা কোনো কারণে ভুলবশত আপনি টাইপিং করতে চেয়ে ভুল করে ফেলেছেন, এখন এটা সংশোধন করতে হবে, কিন্তু আপনি পেমেন্ট করেছেন অনলাইনে এই সামারি পেজ এবং রেজিস্ট্রেশন ফর্মের উপর ভিত্তি করে, তাহলে আপনার এই সামারি পেজটা যখন বাতিল করবে তখন কিন্তু আপনার ওই পেমেন্টটা বাতিল হওয়ার ঝুঁকি 99% থাকে। আর যদি আপনি অফলাইনে অর্থাৎ ব্যাংকের মাধ্যমে চালান পেমেন্ট করেন তাহলে আপনার এই ঝুঁকিটা থাকে না। যদি আপনার আবেদন ফর্ম বাতিলও করে তারপরও আপনার ঝুঁকিটা থাকবে না। কারণ কি? কারণ অফলাইনের যে পেমেন্টটা হয় সেটা হলো আপনার সামারি পেজের উপর ডিপেন্ড করে, অর্থাৎ রেজিস্ট্রেশন ফর্মের উপর ডিপেন্ড করে। আর যখন আপনি অফলাইনে পেমেন্ট করবেন অর্থাৎ ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করবেন, শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ড, আপনার এনআইডি কার্ডের উপর ভিত্তি করে, এনআইডি কার্ডের উপর ডিপেন্ড করে আপনার এই চালানটা কাটা হয়। অর্থাৎ এখানে কোনো ঝুঁকি থাকে না। আপনি যতবার ফর্মটা বাতিল হবে ততবারই আপনি নতুন করে আবেদন করতে পারবেন, ওই এক চালান দিয়ে আপনি সব কাজ করতে পারবেন। এই হলো আজকে আমাদের বিষয়। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।